Hey my Sri souls, কেমন আছো সবাই? তো ছোট্ট একটা রিডিং নিয়ে এলাম আজকে, বেশি কথা বলতে পারবো না, ছোট্ট করে করব। আমার হেয়ার কাটটা কেমন লাগছে বলো? শরীর অসুস্থ, আর সেই জন্যই ভাবলাম যে নিজেকে একটু ঠিক রাখি, মনটা ঠিক রাখি। মনটা ঠিক রাখলে দেখবে শরীর অনেকাংশে ভালো হয়ে যায়। তো সেই আর কি। তো জানিও আমাকে কেমন দেখাচ্ছে নিউ হেয়ার কাট। তো আর আরও একটা রিজন আছে এতে, এই ঠান্ডায় বেশি শ্যাম্পু ট্যাম্পু করতে লাগবে না। তো চলো, আমি ভীষণ শীত কাতুরে, আমার একদম ভালো লাগে না বেশি ঠান্ডা পড়লে। ওকে, ফার্স্ট কার্ড নেব। ফুক ফুক কে কদম রখনা, এরকম একটা বেরিয়েছে আর কি। সো কোথাও না কোথাও খুব মানে এটা হয়তো মাইন্ডে তোমার এসে গেছে বা আসার কথা, আসা দরকার যে প্রত্যেকটা এমন একটা, ধরো আমি কোনো রিলেশনশিপ, আমি বেশিটা তো তোমরা রিলেশনশিপে দেখো, তো এমন একটা সিচুয়েশান এসে গেছে যে নিজের মনের মতো থাকা বা আমি যেটা চাইছি সেটা বলা, সেটা করা, এগুলো কোথাও একটা বাধা চলে এসছে। ভেবে চিনতে পা রাখতে হচ্ছে, মানে ভেবে চিনতে কথা বলতে হচ্ছে, ভেবে চিনতে তার সাথে ব্যবহার করতে হচ্ছে। সেটা যে কোনো ধরনের রিলেশন তোমরা যেটা দেখছো সেটা হতে পারে। মানে খুব ব্যালেন্স করতে হচ্ছে প্রচণ্ড জায়গাটা। আর মানে এরকম মনে হচ্ছে যে সেই বলে না যে পান থেকে চুন খসলেই মানে সব শেষ, বা সেই খাদ, এই যে এই লোকটা হাঁটছে দেখো, সেই খাদ হয় না, পাহাড়ের খাদ হয়, মানে ওখানে গাড়িটা ভীষণ ব্যালেন্স করে গাড়ি নিয়ে যেতে হয়। দার্জিলিং ফার্জিলিং যারা গেছো তারা জানো। তো জাস্ট একটু একটু এদিক ওদিক হলে পুরো খাদে, পুরো গাড়ি শুদ্ধ সকলে। তো এরকম একটা সিচুয়েশান এই মুহূর্তে লাইফে রিলেশনশিপে হয়ে রয়েছে যে ভীষণভাবে ভেবে চিনতে একটা পা ফেলতে হচ্ছে, এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছে।
এখানে দেখো বটমে আমি এই কার্ডটা আমি নেব, থার্ড পার্টির কার্ড। এখানে আমার থার্ড পার্টি বলতে আমি কোনো তৃতীয় ব্যক্তিকে বলবো না, মানে তৃতীয় ব্যক্তি বলতে লাইক কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের গল্প আমার এখানে মনে হচ্ছে না। এখানে আমার একটা থার্ড ফ্যাক্টর মনে হচ্ছে কোনো একটা ব্যক্তি বা কোনো কয়েক ব্যক্তি বা কোনো একটা সিচুয়েশান যে তৃতীয় জায়গাটা কি করছে, তোমার রিলেশনশিপে একটা বাধা ক্রিয়েট করছে, ঠিক আছে? এটা ভীষণভাবে আমার ফিল হচ্ছে আজকে রিডিংয়ে। ওকে, এখানে আমি একটা স্লোয়িং ডাউনের কার্ড দেখছি, যেটা আমি নেব, এবং এটা যেটা বলছে যে যাই বা করছো, যে ডিসিশান নিচ্ছ বা যে পথে চলছো, একটু স্লো করে দাও, ঠিক আছে? একটু স্লো করে না আমরা যখন ভাবি যে আমাদের একটু পাস্ট, জাস্ট রিসেন্ট পাস্ট যদি ভাবি, তো অনেকে অনেক কিছু মানে রিভিল হবে। এই যে তৃতীয় ব্যক্তির খেলা এখানে চলছে, যেটা হয়তো তুমি বা তোমার পার্সন টেরও পাচ্ছ না। আমি জানি না কেন বলছি, কথাগুলো আসছে, কারোর জন্য আসছে হয়তো, যে টেরও পাচ্ছ না, গন্ধও পাচ্ছ না যে এটা হচ্ছে। তোমরা ভাবছো, তুমি ভাবছো তার দোষ, সে ভাবছে তোমার দোষ, বাট ভেতর থেকে একটা খেলা চলছে এবং এই খেলাটা ভীষণ কি বলবো, ভীষণ মুখোশের আড়ালে বা ভীষণ একটা চুপিসারে হচ্ছে ব্যাপারটা, মানে সেই উনুনে একটা সেই কি বলবো খুঁচিয়ে দেওয়ার মতো কাঠি, তো সেটা দেখা যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে না, চশমা পরলে দেখতে হবে, তো এরকম একটা ব্যাপার। কিন্তু সেই জায়গাটা দেখতে গেলে তোমাকে স্লো চলতে হবে। এখানে স্লোয়িং ডাউনের কার্ড, যেটা করছো সেটা তোমার জাস্ট সর্বনাশ ডেকে আনবে, সেটা তোমার জাস্ট জীবনটা ছারখার করে দেবে। সেই জায়গা থেকে একটু স্লো করো নিজেকে, যে পথে যাচ্ছ সেটা সব কিছু শেষ করবে। তো একটু স্লো গিয়ে ভাবার চেষ্টা করো যে তুমি তার সাথে কেমন, বা সেই মানুষটা তোমার জন্য কেমন, ঠিক আছে? বা সে এই কাজটা করতে পারে কিনা, যদি কোনো সন্দেহ বা ডাউট তোমাদের মনে এসে থাকে, যেটা তৃতীয় ব্যক্তির সৃষ্টি করা যাই হোক না কেন, সেটা তৃতীয় ব্যক্তির সৃষ্টি করাটা তো তুমি জানো না। তোমার মনে একটা ডাউট এসছে বা তোমার মনে একটা তাকে নিয়ে কোনো রকম খারাপ কিছু এসছে, তো সেটা ভাবো যে ঠিক ভাবছো তো, ঠিক করছো তো। এখানে একটা স্লোয়িং ডাউনের কারণ আমাকে কিন্তু বলে দিচ্ছে যে তুমি ঠিক করছো না, কোথাও না কোথাও একটা ভুল ডিসিশন হচ্ছে, কোথাও না কোথাও ডিভাইন কিন্তু তোমাকে বলছে ও মাই গড, দেখো এখানে আমি জাস্ট স্লোয়িং ডাউনের কার্ডটা এখানে দেখছি এবং তলায় কি কার্ডের একটা লেখাটা দেখা যাচ্ছে, দেখো the lovers. তো তোমাকে এখানে বলা হচ্ছে যে একটু ভেবে দেখো তো, যে মানুষটাকে তুমি সন্দেহ করছো বা যে মানুষটার সাথে তোমার ক্ল্যাশ চলছে এই মুহূর্তে, সে তোমার ডিভাইন কাউন্টার পার্ট নয় তো, তাকে তোমার জন্য বানানো হয়নি তো। হয়তো এই মুহূর্তে ছাই চাপা কেউ দিয়ে দিয়েছে, গুঁড়ো গুঁড়ো ছাই উপরে ফেলে দিয়েছে, তো সেই জায়গাটা ক্লিয়ার নেই, দেখতে পাচ্ছ না সেটা। সেটা যখন দেখতে পাবে, এই যে স্লোয়িং ডাউন কেন বলা হচ্ছে, যখন দেখতে পাবে তখন সব কিছু শেষ, পুড়ে ছাই, তখন কিছু নেই, কিছু থাকবে না। তো সেই জায়গাটা দেখার চেষ্টা করো, এটা তোমাকে ডিভাইন গাইডেন্স দিচ্ছে। তবে একটা ব্যাপার এটা যে যদি তোমার জন্য কেউ বানানো হয়ে থাকে, তোমার জন্য এই মানুষটাকে ক্রিয়েট করা হয়েছে বা তোমার ডিভাইন কাউন্টার পার্ট এই মানুষটা, সেটা যদি হয়ে থাকে তো সেই মানুষটাকে বলা হয় যে উড়তে দাও, সে উড়ে যেখানে যাক না কেন সে তোমার কাছেই আসবে ফিরে। এবং যদি কেউ তোমার জন্য বানানো না হয়ে থাকে, তাকে শিকল বেঁধে রেখে দাও, সে সেখান থেকে উবে যাবে, জাস্ট কর্পূরের মতো উবে যাবে। তো ইয়েস, এটা একটা ট্রুথ। কিন্তু এই যে ক্ল্যাশটা চলছে, ডিসিশানগুলো নিচ্ছ, এখানে একটা ভাবনার দরকার আছে, যেটা আমার কার্ড আমাকে বলছে। বেকার দেখো, যেটা জানো না, যে বিষয়গুলো আমি বললাম যে কোনো একটা থাকতে পারে তৃতীয় ব্যক্তি বলো, তৃতীয় কোনো পরিস্থিতি বলো, যে জায়গাটার ইনফ্লুয়েন্স কিন্তু এই জায়গাটা ক্রিয়েট হয়েছে। তো সেইটা যখন জানো না, বেকার নিজেদের মধ্যে ক্ল্যাশ বাড়িয়ে কোনো লাভ নেই। আমি জানি না কার জন্য চ্যানেল হচ্ছে যে তোমাদের। ওকে, এখানে গোয়িং উইথ the flow এসছে, going with the flow with harmony card. আমি হারমোনি কার্ডটা অনেকবার দেখলাম। হারমোনি কার্ড টুইন ফ্লেম বা সোলমেটকে ইঙ্গিত করে। প্রচুর ইমোশনাল এই মুহূর্তে দুজনেই, কারণ এখানে দেখো প্রচুর ব্লু ব্লু এবং জল জল আমি পাচ্ছি। সো হতে পারে তোমাদের মধ্যে এই মুহূর্তে ভীষণ ইমোশন একটা কাজ করছে দুজনের মধ্যেই, ইমোশন তোলপাড় করছে।
যেটা আমি একজনের ক্ষেত্রে দেখছি, সে জাস্ট ক্যাজুয়ালি এই জিনিসটাকে নিয়ে নিচ্ছে, মানে এই যে গোয়িং উইথ the flow, মানে শুয়ে আছে, দেখো কিভাবে শুয়ে আছে দেখতে পাবে।
হ্যালো my Shri souls, যদি আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাও কেউ, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। পেড রিডিং বলে দিই, ফ্রি রিডিং নয়, পেড রিডিং, কিন্তু অনেক রকম অফার চলে, তো তার জন্য জানতে গেলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। আর একটা কথা বলে দিই, আমি শুধু রিডিং করি না, আমি reiki grand master, reiki healing দিয়ে থাকি এবং আমি ক্রিস্টালও দিয়ে থাকি। যদি কেউ ক্রিস্টাল কিনতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও রিচুয়ালস করে থাকি, হোয়াইট ম্যাজিক করে থাকি। তো কেউ যদি রিচুয়াল করাতে চাও, like black magic remove or third party remove or job কেরিয়ারের জন্য কোনো রিচুয়াল, এনিথিং আমাকে জাস্ট নক করবে হোয়াটসঅ্যাপে। প্লিজ কেউ ফোন করবে না, রিকোয়েস্ট করলাম, তোমাদের রিকোয়েস্ট করলেও তোমরা করে ফেলছো, ফোন কিন্তু আমি ধরি না অন্য নাম্বারের। সো হোয়াটসঅ্যাপ করবে। রিপ্লাই পেতে যদি দেরিও হয় একটু প্লিজ কনসিডার।
জলের ওপর এরকমভাবে শুয়ে আছে, জল যেদিকে যাচ্ছে ও জাস্ট বয়ে চলেছে, যে ওর কোনো ভাবনা চিন্তা নেই, আর যা হয় হবে, এরকম একটা ব্যাপার। মানে এই রিলেশনশিপটা নিয়ে আর বিন্দুমাত্র এ ভাবছে না। এটা তুমি মেবি, আমার মনে হয় তুমি বা সেও হতে পারে, যে বিন্দুমাত্র তার কোনো রকম ভাবনা চিন্তা নেই এই ব্যাপারটা নিয়ে। আর একজন একটু কনসাস, এ জানে যে এই যে হারমোনি তোমাদের মধ্যে একটা কোথাও না কোথাও তোমাকে টেলিপ্যাথিক্যালি এই মানুষটা অপরজনকে টেলিপ্যাথিক্যালি কোনো মেসেজ পাঠানোর চেষ্টা করছে। মানে আমরা হয় না মনে মনে অনেক সময় অনেক কিছু বলি, সেটা আমাদের যদি আমাদের সে ডিভাইন কাউন্টার পার্ট হয় তাহলে তার কাছে পৌঁছায়। সো এরকম কিছু টেলিপ্যাথিক্যালি মেসেজ যাচ্ছে। এটাও তুমি হতে পারো, জানি না কোনটা। দুটো মানুষ আছে এখানে, দুটো মানুষের একজন হচ্ছে পুরো ক্যাজুয়ালি নিয়ে নিয়েছে, পুরো ব্যাপারটা ছেড়ে দিয়েছে যে যা হয় হবে, অত ভাবছি না, ঠিক আছে, শেষ হয় হবে, মানে শেষ হয়তো করেই দিয়েছে কিছুটা হলেও। আর একজনা মনে এখনও অবধি রয়েছে কিছু, সেই জিনিসটা কিন্তু পাঠাচ্ছে টেলিপ্যাথিক্যালি, ঠিক আছে। এই দুটো জিনিস আমি বলবো এখানে এলো। ওকে, এই আলটিমেটলি ফিউচার দেখব, বেশি বাড়াচ্ছি না রিডিং। আলটিমেটলি ফিউচার কি হচ্ছে এটা দেখব।
Ultimate future, oh my god, completion. তো সেই শেষ পাজেল সেটা কিন্তু খুঁজে পাচ্ছ দুজনের কেউ, এবং এই পাজেলটা সলভ হচ্ছে। আমি কোথাও না কোথাও পাচ্ছি এখানে যে তৃতীয় পরিস্থিতি বা যাই হোক না কেন তোমাদের মধ্যেকার যে পরিস্থিতি এই জিনিসটা ক্রিয়েট করেছে তোমাদের মধ্যে, সেই পাজেল, সেই আনসলভড যে পাজেলটা রয়েছে, এই যে যার জন্য পুরো পিকচারটা বাকি রয়েছে কোথাও না কোথাও, সেই জায়গাটা কিন্তু এই যে কোথাও না কোথাও কমপ্লিট হচ্ছে। সো ওয়াও, ওকে, এখানে অ্যাওয়ারনেসেরও কার্ড এসছে। দেখো এখানে কিন্তু তোমাদের মধ্যে কেউ, তুমি বা তোমার পার্সন অ্যাওয়ার নও যে কি খেলাটা হচ্ছে। খেলাটা খুব বাজে খেলা হচ্ছে, মেবি কোনো ব্ল্যাক ম্যাজিক আমি বলতে পারি যে কোনো রকম কোনো কিছু একটা হচ্ছে যে জিনিসটা তোমরা হয়তো এই মুহূর্তে বুঝতে পারছো না, বা তোমরা নিজেরা ভেবে দেখবে যে তোমাদের মধ্যে যে জিনিসটা ক্রিয়েট হয়েছে এটা বরাবরই ছিল নাকি রিসেন্টলি ক্রিয়েট হয়েছে, বা কোনো কিছুর ইনফ্লুয়েন্স আছে কি না সেটা একটু ভাবার চেষ্টা করবে। বাদ বাকি oh my god, lovers again. দেখো তোমরা টুইন ফ্লেম বা সোলমেট নাও হতে পারো, বাট তোমরা দুজন দুজনের জন্য বানানো হয়েছে তোমাদেরকে, এটা শিওর। তো সেই ক্ষেত্রে কমপ্লিশন তো হবেই, তোমরা এক তো হচ্ছই। এখন যা কিছু চলছে এটা সাময়িক, বাট ওই যে বললাম একটুখানি ভেবে ডিসিশান নাও এবং যে গতিতে এগোচ্ছ সেটা একটু স্লো করো, যাতে করে কিন্তু সব কিছু নষ্ট না হয়ে যায়, ঠিক আছে? সো এই ছিল রিডিং, আমি ছোট্ট করে আজকে রিডিং করলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।